মেষ, আজকের রাশিফল। আজ গৃহে বড় ভাই ও বোনের আগমন হবে। চাকরিজীবীদের আয় রোজগারের ক্ষেত্রে উন্নতির আশা। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য অগ্রগতি। বন্ধুর সাহায্য পাবেন। বৃষ রাশি আয় রোজগারের জন্য উন্নতির দিন। কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে উন্নতি হবে। পদস্থ কর্মকর্তার সাহায্য লাভ। বেকারদের কর্ম লাভের যোগ। মিথুন রাশি, আজ ভাগ্য উন্নতির সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার যোগ। পারিবারিক কাজে গুরুজনের সাহায্য লাভ। জীবিকার জন্য দূরে যাত্রার যোগ। অর্থনৈতিক কাজে সাফল্য লাভের আশা। কর্কট রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগের বিষয়ে ধীরে চলো নীতি আপনাকে সফল হতে সাহায্য করবে। ব্যবসায়িক কাজের জন্য কিছু টাকা ঋণ করতে পারেন। রাস্তাঘাটে সাবধানে চলুন। ব্যাংক ঋণ প্রাপ্তির যোগ প্রবল। সিংহ রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন। অবিবাহিতদের হঠাৎ করে বিয়ের যোগ প্রবল। ব্যবসায়িক কাজে উন্নতির দিন। অংশীদারি ব্যবসা বাণিজ্য লাভবান হবেন। আজ ব্যবসায়িক কাজের জন্য দূরে যাত্রার যোগ। কন্যা রাশি, কাজে কর্মে সহকর্মীর সাহায্য লাভের আশা। নতুন চাকরি লাভের চেষ্টা সফল হবেন। পারিবারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। পুরনো শত্রুতা ভুলে যেতে চেষ্টা করুন। তুলা রাশি, সৃজনশীল কাজে আজ ভালো রোজগারের দিন। মেধাবীদের আজ সফল হবেন। পরীক্ষার্থীদের পড়াশোনা মনোযোগী হতে হবে। প্রেম ভালোবাসা সাফল্য লাভের আশা। বৃশ্চিক রাশি, দিনটি কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের। সাংসারিক কাজে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। আজ গৃহে ভূমি স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে উন্নতির আশা। সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। ধনুরাশি, সকল প্রকার বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি দিন। মধ্যস্থতার কাজে ভালো রোজগারের দিন। ব্যবসায়িক যোগাযোগ সফল হতে পারবেন। ছোট ভাই ও বোনের সাহায্য লাভ। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি। মকর রাশি, বকেয়া টাকা আদায়ের উন্নতির চেষ্টা। খাদ্য ও পানীয় ব্যবসায় ভালো রোজগার হবে। সঞ্চয়ের চেষ্টা অগ্রগতি। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। খুচরা পাইকারি ব্যবসায় লাভের দিন। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। ব্যবসায়িক কাজে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। চলমান ব্যবসায়িক বাধা দূর হয়ে যাবে। গৃহস্থলী জীবনে জীবনসাথী সাহায্য লাভ। শারীরিক অবস্থা উন্নতি। সামাজিক ও সাংগঠনিক কাজে উন্নতির দিন। মীন রাশি, আজকের দিনটি বৈদেশিক কাজে অগ্রগতি। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ব্যবসায়িক সফল হবেন। আইনগত পুরানো জটিলতা থেকে মুক্ত হতে পারবেন।